আমাদের জীবন থেকে একটি বছর কেটে গেল। একটি বছর আমাদের জীবন থেকে চলে যাওয়া মানে কবরের জীবনে এক বছর অগ্রসর হয়ে যাওয়া। প্রিয় দর্শক, এই এক বছর যে পাপ কাজগুলো আমরা করেছি, যে অন্যায় কাজগুলো আমরা করেছি, আমরা কি কখনো এই অন্যায় কাজ, এই পাপ কাজগুলোকে স্মরণ করেছি? আজকে রাত্রে তো আমাদের অনেক মুমিন ভাইয়েরা, অনেক মুসলিম ভাইয়েরা এই খ্রিস্টীয় কালচার, এই অপসংস্কৃতি, এই পাপের অপসংস্কৃতিতে জড়ায়া যাবে। আজকে আমরা কমপক্ষে এই অপসংস্কৃতিতে আমরা না জড়ায়া আমরা সকলেই আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করব। আমরা আমাদের পূর্বের এই এক বছরের পাপ কাজগুলা, অন্যায় কাজগুলাকে স্মরণ করে আমরা আল্লাহর কাছে তওবা করব। আমরা বলবো যে আল্লাহ, আমরা আগামীতে এই অন্যায় কাজগুলো করব না, আমরা আগামীতে এই পাপ কাজগুলো করব না এবং আমরা আগামীতে আমলি জীবনে আমাদের জীবনকে পার করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই চলুন আমরা আজকেই আল্লাহর কাছে তওবা করে আগামী বছর, আগামী বছরগুলোতে আমরা যেন আমলি জীবনে পার করতে পারি এই প্রতিজ্ঞা করে আমরা আমাদের বছর শুরু করি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।